ত্রিশ বাই সাতাইশ ফিটে প্রবাসী আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের জন্য করে দিলাম স্বপ্নের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এই বাড়ির ডিজাইনটি দেখেছেন। এই বাড়ির ডিজাইনটি একেবারে ভিন্ন একটা সিস্টেমে করা। তো বর্তমানে এই বাড়িটি ভাইরাল বাড়ি নামে পরিচিত। তো এই বাড়িটি আমরা প্রবাসী আব্দুল মামুন ভাইয়ের জন্য করে দিয়েছি। ভাইয়ের খুব ইচ্ছে ছিল কম জায়গায় কম খরচে সুন্দর একটি আধুনিক বাড়ি করার। তো যাদের বাজেট কম তারা চাইলে এই বাড়ির ডিজাইনটি দেখে নিতে পারেন এবং আপনার জায়গা যদি স্বল্পতা থাকে সেক্ষেত্রে আপনি এই বাড়ির ডিজাইনটি সম্পূর্ণ দেখতে পারেন। প্রিভিয়াস আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে আপনাদের চাহিদা এবং বাজেটের আলোকে সুন্দর আধুনিক বাড়ির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে the modern civil engineering, famous building design, famous construction সারা বাংলাদেশে কাজ করে আসতেছে। তো এই বাড়িটির প্রত্যেক অংশ আমরা দেখিয়ে দিয়েছি। এখানে একটি এক্সিট পয়েন্ট রাখা হয়েছে এবং বিপরীত পাশেও একটি এক্সিট পয়েন্ট রাখা হয়েছে। বাড়িটার রুফটপ থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু শেড এবং আদার্স ডিজাইনগুলো কিভাবে হবে আমরা প্রত্যেকটা অংশ কিন্তু বইয়ের ভিতর উল্লেখ করে দিই। এখানে প্রত্যেকটা মেজারমেন্ট আমাদের ডিজাইনের ভিতর দেওয়া আছে। তো এই বাড়িটি আমরা ভাইকে ওনার চাহিদার আলোকে করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ক্লায়েন্টের চাহিদা এবং বাজেটের আলোকে ওনার ইচ্ছে অনুযায়ী, ওনার পরিবারের চাহিদা অনুযায়ী বাড়িগুলো হস্তান্তর করার জন্য। ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের কাজ চলমান আছে এবং প্রবাসী অনেক ভাইয়েরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে ওনাদের স্বপ্নের বাড়ি এবং সরাসরি কন্ট্যাক্ট করে বা আমাদের অফিসে এসেও ওনাদের বাড়ির ডিজাইনগুলো করে নিচ্ছেন। একটা বাড়ি করার পূর্বে যদি আপনি সঠিক বিষয়টা জানতে পারেন তাহলে আপনার পক্ষে সম্ভব। এখানে একটা ডিজাইনে এই শার্টটা কত ফিটে হবে, এখানে ডিজাইনটার মেজারমেন্ট কি হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু ইলেকট্রিক লাইন সহ আমাদের বইয়ে দেওয়া থাকে। তো আজকে আমরা আপনাদেরকে এই বাড়িটির ডিটেলস সম্পূর্ণ সবকিছু দেখাবো। এই বাড়িটা আমরা করে দিচ্ছি চান্দিনাতে আব্দুল্লাহ মামুন ভাইয়ের জন্য। তো এটা হচ্ছে সাতশো সাতাত্তর স্কোয়ার ফিটের একটি বাড়ি। তো এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং না হেডিং সহ আমাদের অফিস অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে। এখানে দুইটা নাম্বার দেওয়া থাকে, সবসময় আপনারা এই দুইটা নাম্বারে চাইলে যোগাযোগ করে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইন সম্পর্কে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো আজকের বাড়িটি হচ্ছে মূল স্ট্রাকচার ছিল পঁচিশ ফিট তিন ইঞ্চি বাই সাতাশ ফিট তিন ইঞ্চি এবং বারান্দা সহ জায়গাটা লাগবে উনত্রিশ ফিট তিন ইঞ্চি। তো এই এর ভিতরে আমরা কিভাবে পাঁচ বেডরুমের এই ডিজাইনটি করে দিয়েছি সেই বিষয়টা আমরা দেখাবো নয় কলামে। তো প্রথমে এন্ট্রান্স ড্রয়িং বারো ফিট বাই তেরো ফিট, ডাইনিং স্পেস নয় বাই তেরো ফিট সাত, এখানে রাউন্ড সিঁড়ি দিয়ে করা। বেডরুমটা দেওয়া আছে বারো তেরো, কিচেনটা দেওয়া আছে বারো ফিট বাই সাত ফিট, বাথরুম এখানে যে বাথরুমটা দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট, ডাবল কমেট ইউজ করা হয়েছে, এখানে বেসিন দেওয়া হয়েছে। তো এখানে আমাদের এক্সট্রা ডিজাইনগুলো আমরা আগে বলেছিলাম যে প্ল্যান এখানে অ্যাড করে দেওয়া আছে, মেজারমেন্ট সহ এখানে আমাদের ডিটেলিং আছে। তো আমরা দোতলায় গিয়ে হচ্ছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি বারান্দা। আমরা এখানে থ্রিডিতে আপনারা দেখেছেন এভাবে এই টয়লেটটা এমনভাবে সাজানো হয়েছে যাতে বোঝাই যাবে না যে এখানে একটি টয়লেট আছে।
তো এখানে সামনে একটি বারান্দা এবং এখানে বারো ফিট বাই তেরো ফিট, এখানে একটি বেডরুম বারো তেরো, এখানে একটি দশ ফিট চার বাই বারো, এখানে একটি কমন টয়লেট সাত ফিট বাই সাড়ে চার ফিট, এখানে হচ্ছে অ্যাটাচ টয়লেটটি। তো এখানে লুবারের মাপ সহ আমরা সবকিছু দিয়েছি। আমরা একটি বাড়ির layout, base, base detail, column, এখানে বেসের শিডিউল, গ্রেড বিম, গ্রেড বিমের রড, ছাদ এবং ফ্লোর বিম, ফ্লোর বিমের রড, ছাদ, ফ্লোর ঢালাই। এখানে ডিটেলিংয়ে এসে আপনি আপনার মেজারমেন্টগুলো পেয়ে যাবেন, কিভাবে এই মেজারমেন্টগুলো আপনি করবেন এবং কোন দিকে কি পরিমাণ জায়গার শেড বের হবে এবং এখানে লুবারের জন্য কতটুকু জায়গা কি কোন দিকে আপনি নিতে হবে, সম্পূর্ণ মেজারমেন্ট কিন্তু এখানে দেওয়া থাকে। রাউন্ড সিঁড়ির ডিটেলিং, এখানে হচ্ছে দরজা জানালার মেজারমেন্ট, তারপর হচ্ছে লিন্টেল, এখানে হচ্ছে এখানে সেফটি ট্যাঙ্ক সহ ডিটেলিং সবকিছু, আমাদের ইলেকট্রিক, প্লাম্বিং, এস্টিমেট সহ সম্পূর্ণ সবকিছু একটি বইয়ের মাধ্যমে আপনি বুঝে নিতে পারবেন। তো এখানে আমাদের এস্টিমেটটা দেওয়া ছিল নিচতলায় চার হাজার আটশো সত্তর কেজি রড লাগবে এবং দোতলায় গিয়ে হচ্ছে দুই হাজার নয়শো নব্বই, দুই হাজার সাতশো নব্বই কেজি রড লাগবে। প্রিভিয়াস আমরা আসলে আপনাদেরকে সবসময় মিথ্যা আশ্বাস দিতে পারি না। অনেক সময় মিস্ত্রিরা আপনাদেরকে কম খরচে অর্থাৎ কম টাকা দিয়ে আপনাকে বাজেট নিয়ে কাজে শুরু করে দিবে, একটা সময় যে আপনি কাজ আটকে যাবেন। সেক্ষেত্রে একটি সঠিক ধারণা নিয়ে আপনাকে কাজ করতে হবে। বর্তমান সময়ে এই বাড়িটা করতে আপনার পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে এবং আপনি যদি বেশি টাকা খরচ করতে চান সেক্ষেত্রে আপনার বাজেট এবং চাহিদার রুচির উপর ডিপেন্ড করে আপনার বাজেট বেড়ে যাবে। তো আপনারা চেষ্টা করি মিড ক্লাসে আপনাদেরকে বাজেটগুলো দেওয়ার জন্য এবং যাতে সবাই এই এরকম বাড়িটা কম খরচে করতে পারে। এখানে দোতলা কমপ্লিট বাড়িটি আপনি নয় কলামে পাঁচ বেডরুম দিয়ে খুব কম খরচে কিন্তু কম জায়গায় আপনি করতে পারতেছেন। তো প্রিভিয়াস এরকম সুন্দর আধুনিক নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।